আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আসলে ঘটনাগান অইল যে, কুশাল তালুকদার বাড়ি জনাব মবিন নূর এর পুত্র, আঁরার হাজী শামসুল আলম দারুল আরকাম মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্র। ওই ফুসকুনির মধ্যে ইতারা জাল বাইতে, ইতারা ঘরর মধ্যে মেহমান আইস্যে, মেহমান অক্কল বেগ্গুন মিলি জাল বার। হ্যাঁ, কিন্তু হঠাৎ গরি ফোয়া ইবা ফুরত ফরি গিয়ে দে, এহন কেউ খেয়াল ন গরে। অনেকক্ষণ ফর যেত্তে ফোয়া ইবারে তারা তোয়ার, হনিক্কাই ন ফার যেন চারিমিক্কে বেগ্গুনে তোয়ার। লাস্টে দেখা যায় যেত্তে জোহরর আজান ফরের, এরপরে দেখা যায় ফোয়া ইবা ফানিত্তুন বাইর উইট্টে। ইয়ার পরে মেডিকেল নিয়ে যাই, মেডিকেল নিয়ে আনার পরে যে ডাক্তার আছিল কর্মরত, ইবে মরা ঘোষণা গইজ্জে। অহন মোস্তাকিম তালুকদার ইবে দ্বিতীয় শ্রেণীর ছাত্র আছিল, আঁরার স্টুডেন্ট আছিল, খুব ভালো মেধাবী আছিল। চাই অনারা প্রত্যেকর ছেলে মেয়েরে অনারা প্রত্যেকে চাইবেন এবং ফুসকুনি তাইলে, ফুর তাইলে অনারা ইনত্তুন হেফাজত রাখিবেন। আল্লাহ আঁরারে কবুল গরক। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আঁরা শোকাহত পরিবারের মধ্যে সমবেদনা প্রকাশ গরি। ওর আব্বা আসলে প্রবাস আছিল। এই ওর আব্বা, ওর আম্মা, এই দাদি, যিবা মুস্তাকিম তালুকদার মারা গিয়ে, ইবার দাদিরে ওই উমরা গরাইবার লাই, পাসপোর্ট বানাইবার লাই, পাসপোর্ট অফিসত গিয়ে, ইতার দাদি এবং ওই যিবা মারা গিয়ে মুস্তাকিম তালুকদারের আব্বু মবিন, ইতারা গিয়ে পাসপোর্ট বানাইবার লাই শহরর মধ্যে। কিন্তু এন্দি ইতারা ঘরর মধ্যে মেহমান আইস্যে, বিয়াগ্গুনে জাল বার চার, কিন্তু বাইচ্চা যে ফানিত ফরি গিয়ে খেয়াল ন গরে। হনিক্কা হই ন ফারে। নিষ্পাপ শিশু, আঁরার মাদ্রাসার হাজী শামসুল আলম দারুল আরকাম মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্র, খুব ভালো ছাত্র আছিল। কথাবার্তাও খুব সুন্দর এবং চলাফেরা আচরণও সুন্দর, লেখাপড়া তো ভালো আছিল।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আরেকটি শোকাহত ঘটনা নিয়ে হাজির হয়েছি চট্টগ্রামের রাউজান উপজেলার 2 নং ডাবুয়া ইউনিয়নের কুশল তালুকদার বাড়িতে। একটি শিশু, ক্লাস 2-র শিশু, 6 থেকে 7 বছর, পানিতে পড়ে মৃত্যুবরণ করেছে। তোর বাবা ছিল বাইরে, কি কাজে গিয়েছিল শহরে, আর মা ছিল কাজে। ঘরের পিছনে যে পুকুরটা ছিল, পুকুরে পড়ে 12:30টার সময়, আর সোমবার 12:30টার সময় মাত্র 5-7 মিনিটের ব্যবধানে শিশুটা কিন্তু পানিতে পড়ে যায়। খোঁজাখুঁজির পরে যখন পাওয়া যাচ্ছে না, সবাই ওকে কিছুক্ষণ পরে কিন্তু বের করছে। এরপরে ওকে নিয়ে যাওয়া হয় কিন্তু জেকেতে, জেকে মেডিকেলের পরে হাটহাজারীতে নিয়ে যাওয়া হয়, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তাকে আর জীবিত উদ্ধার করা যায়নি। এ ঘরে কিন্তু এই উঠানে ও কিন্তু হাস্যোজ্জ্বল চেহারা দিয়ে বা খেলতো, অনেক স্মৃতি এ ঘরের, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস। এ ঘরে এখন শোকের ছায়া। ওর মা বাবা, যারা যারা আছে আত্মীয়স্বজন সবাই কিন্তু এখন অনেক শোকাহত। সারা এলাকাবাসী সবাই কিন্তু এসেছেন। তো যারা অভিভাবক আছেন, আপনারা একটু সচেতন থাকবেন যে সন্তানকে সবসময় চোখে চোখে রাখবেন, চোখের আড়াল যদি হয়ে যায় অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়। শেয়ার করে সচেতনমূলক বার্তাটা সবার কাছে পৌঁছে দিন, যেন এরকম দুর্ঘটনা যেন আমরা না দেখি, আমরা এটাই কামনা করি।
বর্ষা মৌসুম, খালে বিলে সব জায়গায় পানি, এই শিশুর অকাল মৃত্যু থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমাদের যাদের ঘরে ছোট শিশু রয়েছেন, তাদেরকে খালে বিলে নদী নালায় পানির ধারে যেন না যায়, এই হিসেবে আমাদেরকে কী করতে হবে, সচেতন থাকতে হবে। এবং আমাদের শিশুদেরকে কী করতে হবে, আমাদের সকলের নজরে রাখতে হবে। যেহেতু এখন বর্ষা মৌসুম, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে দেওয়ার সম্ভাবনা, যেহেতু এখন চারিদিকে থইতে পানি, আমাদের জমিনেও কি এক হাঁটু এক গলা পানি হয়ে যায়, তখন যদি জমিনেও যদি পড়ে আমার শিশু কি মৃত্যু হওয়ার কি রয়েছেন, ঝুঁকি রয়েছেন। যেহেতু বর্ষাকালে আমরা সবাই কী করবো, এটা থেকে কী করবো, সাবধান অবলম্বন করার জন্য কী করবো, চেষ্টা করবো। তো এই শিশুর উসিলায় তাদের মা বাবা, আত্মীয় স্বজন এরা সকলের জন্য আল্লাহ কী করে গুনাহ মাফ করে দেন, তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন সবাই, আমিন।